হ্যালো গাইস, আশা করব সকলে ভালো আছো। প্রতি বছরের ন্যায় এবছরও সাতমৌলি নিউ তরুণ সংঘের পরিচালনায় এবছরের কালী পুজোর সেরা থিম, যেটা হলো মেন্টাল হসপিটাল। আর এই মেন্টাল হসপিটাল থিমের মজা নিতে কত মানুষের ভিড়, তো আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ লাইন দিয়ে এই থিমের মজা নিচ্ছে। কিছু কিছু পাগলের পাগলামি দেখে আপনি এত হাসবেন যে হেসে হেসে আপনার পেট ব্যথা করবে। তাই বেশি দেরি না করে চলে আসুন এই সাতমৌলিতে এই থিমের মজা নিতে। বিশেষ দ্রষ্টব্য, পাগলদেরকে কেউ অসম্মান করবেন না। পরিস্থিতির চাপে পড়ে মানসিকভাবে এরা অসুস্থ, এদের ভালোবাসুন, অসম্মান কেউ করবেন না। এরাও আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্য, এরাও কারোর না কারো পরিবারের অংশ, তাই সকলকে ভালোবাসুন।
ভালোবাসার মরণ হয় না কোনোদিন, তাই এসেছি আমি।
একই সাথে চলবো সবাই।
ভিডিওতে আমরা কালী পুজোর থিমকে একটি মেন্টাল হাসপাতালের সাথে সম্পর্ক করছি, যা দর্শকের জন্য একটি অভিজ্ঞতা হতে পারে। আজ আমরা একটি অসাধারণ ভিডিও তৈরি করেছি। ভিডিওটি দেখে জানুন কিভাবে কালী পুজোর থিমে একটি মেন্টাল হাসপাতালকে সাজিয়েছে। এটি একটি অভিনব ধারণা যা আপনাকে চিন্তা করবে বাধ্য করবে। ভিডিওতে দেখুন আর আনন্দ নিন। মানসিক হাসপাতালের ছবিটা কীরকম, সেখানে কিভাবে চিকিৎসা চলে রোগীদের। এবার কালী পুজোর থিমে সেই ছবি তুলে ধরেছে সাতমৌলি নিউ তরুণ সংঘ। প্রতি বছরই কিছু না কিছু নতুন থিম নিয়ে হাজির হয় এই সাতমৌলি নিউ তরুণ সংঘ। তো আগামী বছর আরও কিছু নতুন থিম নিয়ে হাজির হবে এই সাতমৌলি নিউ তরুণ সংঘ, এটা আমরা সকলে আশা করছি। আজ কালী পুজোর দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে এই মেন্টাল হসপিটাল থিমের মজা নিতে প্রচুর দর্শক উপস্থিত হয়েছে। তো আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত মানুষ এসছে, আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত মানুষের ভিড় আমরা হয়তো কন্ট্রোল করতে পারছিলাম না। তো আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ এই থিমের মজা নিতে এসছে। তো ছোটরা দূরে থাকবে এবং সকলকে ভালোবাসতে শিখবে, এটাই আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আগামীকাল সাতমৌলি নিউ তরুণ সংঘের আরও কিছু কিছু চমক আছে, অর্থাৎ সাংস্কৃতিক সন্ধ্যা থেকে শুরু করে আরও কিছু কিছু প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছে এই সাতমৌলি নিউ তরুণ সংঘ। তো আপনার এই ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই থিমে যে সকল মানুষ চরিত্রে অভিনয় করছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা প্রতিচ্ছবিটা তুলে ধরেছে প্রতিটা মানুষের কাছে।
এ হচ্ছে সেই প্রবেশপথ যেখানে লাইন দিয়ে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এই থিমের মজা দেখার জন্য। তো একের পর এক মানুষ ভিতরে প্রবেশ করছে আর থিমের মজা নিচ্ছে। এই থিম কালী পুজো আপনাদের সকলের জন্য এক বিশেষ অভিজ্ঞতা বয়ে আনবে। আশা করি আপনারা সবাই আমার এই প্রচেষ্টা উপভোগ করছেন।
আমি চোখের বালি কি করে বোঝে না, বোঝে না সে, বোঝে না।
अभी भी कुछ वो बाकी है मेरे पास।
এসেছি আমি ফিরে, এই হৃদয় তোমাকে আগের।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
ভিডিওতে মানসিক হাসপাতালের ছবিটা কীরকম, সেটা কিভাবে চিকিৎসা চলে রোগীদের, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো দেখুন।
On the web, I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, সে তো আজও বোঝে না।
নিয়েছি আপন করে।
চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা, বোঝে না সে, বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, মিশে গেছো তুমি নাই বা স্বপ্নের এই সীমানা, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
তো আপনারা লক্ষ্য করলেন আজকাল সোশ্যাল মিডিয়ায় মানুষ এতটাই অ্যাডিক্টেড, যারা ছোট বাচ্চারা আজ বেশি গেম খেলছো তারা অত্যাধিক গেমে আসক্ত হয়ে না, যে কারণে সকলেই মানসিকভাবে অসুস্থ হতে পারে। তাই এই ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরেছে, তো দেখতে থাকো।
Never once used an
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার একটা নতুন পর্ব নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালোবাসুন। আর এই ভিডিওটা আপনার কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানান। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে জানাবেন আপনার কেমন লেগেছে। ফিরে আসবো আবার একটা নতুন পর্বে। টাটা, ভালো থাকবেন, শুভরাত্রি।